আয়ুষের মুখ থেকে সবটা শোনার পর দেবলীনাকে ইন্দ্রাণী ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bangla Serial, আপনার প্রিয় Bangla Serial review আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় আয়ুষ আর কুসুম তো নিজেদের মধ্যে কথা বলছে। আয়ুষ বলে, সত্যি কুসুম, গাঙ্গুলি ম্যানশনে থেকেও আমি যে এই গ্রামে এসে এরকম একটা অভিজ্ঞতা লাভ করব আমি সেটা কোনোদিনও ভাবিনি। এই দিনগুলো আমি খুব মিস করব কুসুম, আমরা এই কয়েকটা দিন কত কাছে ছিলাম। আচ্ছা কুসুম, তুমি এই দিনগুলো মিস করবে না? তখনই তো রিভু সেখানে ছুটে আসে। এসেই তো আয়ুষকে বলে, অনুশ্রী কোথায়? আয়ুষ তখন বলে, অনুশ্রী তো গাছতলার মন্দিরে। রিভু তো সঙ্গে সঙ্গে ছুটে যায় অনুশ্রীর কাছে আর বলে, তুই তাড়াতাড়ি আমার সাথে চল, আমাদের এক্ষুনি পালাতে হবে, বাবা এখানে আসছে। ওদিকে অভিমন্যু বাবু তো বাস স্ট্যান্ডে চলে আসে। কুসুম আর আয়ুষকে দেখে জিজ্ঞাসা করে, আমার মেয়ে কোথায়, ওরা কোথায় পালিয়েছে? তখনই তো ঈশান অনুশ্রীকে নিয়ে সেখানে আসে আর বলে, আমরা কোথাও পালাইনি কর্তা। অভিমন্যু বাবু তো রেগে মেগে ঈশানকে মারতে যায়। তখনই রিভু সেখানে ছুটে আসে আর বলে, বাবা ওরা কিচ্ছু করেনি, আমি এখানে অনুকে নিয়ে এসেছি। অনুশ্রীও তখন বলে, বাবা কারোর কোনো দোষ নেই, আমি এখানে নিজে থেকে এসেছি। অভিমন্যু বাবু বলে, নিজের বাবার বিশ্বাস ভাঙার কথা একবারও ভাবলি না তুই? আয়ুষ তখন বলে, কেউ আপনার বিশ্বাস ভাঙেনি কর্তা, ওরা যদি আপনাকে না জানিয়ে বিয়েটা করে নিত তাহলে কি সেটা খুব ভালো হতো? কিন্তু আমরা সেটা করিনি, কারণ আমার মা আমাদের সেই শিক্ষাটা দেয়নি। অভিমন্যুবাবু তখন বলে, তোমরা কোন শিক্ষার কথা বলছো? তোমরা তো ইন্দ্রাণী গাঙ্গুলির থেকেও বেশি ঠকবাজ, তোমরা ছদ্মবেশ ধরে আমার বাড়িতে ঢুকে আমাকেই ফাঁকি দিয়েছো। কুসুম তখন বলে, কি এমন হয়েছিল কর্তা যে আজ আপনাদের দুই পরিবারের মধ্যে এত দূরত্ব? অভিমন্যুবাবু বলে, সেটা তোমার দেবী মাকে জিজ্ঞেস করো। আয়ুষ তখন বলে, আমার মা কখনো ভুল হতে পারে না কর্তা। অনুশ্রীও বলে, আমার বাবাও কখনো ভুল হতে পারে না ভাইদা। কুসুম তখন অভিমন্যুবাবুকে বলে, আপনি দয়া করে বলুন কি এমন হয়েছিল যে কারণে দেবীমা আপনার থেকে এতটা দূরে চলে গেছে? কিন্তু অভিমন্যুবাবু তো কিছুতেই বলতে চাইছে না। অনুশ্রী তখন বলে, বাবা ভাইদা আর ঈশান কোনোদিনও তোমাকে ঠকায়নি, আমি ঈশান স্যারকে খুব ভালোবাসি বাবা, তুমি দয়া করে আমাদের সম্পর্কটা মেনে নাও। অভিমন্যুবাবু তখন বলে, আমি কখনোই ইন্দ্রাণী গাঙ্গুলির ছেলের সাথে তোর বিয়ে দেবো না। অনুশ্রী তখন বলে, ঠিক আছে বাবা, তুমি যদি না চাও তাহলে আমি এক্ষুনি বাড়ি চলে যাব তোমার সাথে। কুসুম তখন বলে, কর্তা আপনি দয়া করে দুজন ভালোবাসার মানুষকে এভাবে আলাদা করে দেবেন না। তখন অভিমন্যুবাবু বলে, গৌরী আমি তোমাকে কথা দিচ্ছি, ওই গাঙ্গুলি পরিবারের সাথে আমার কোনোদিনও কোনো সম্পর্ক থাকবে না। আর আজ যদি অনুশ্রী তোমাদের সঙ্গে চলে যায় তাহলে ও আমার মরা মুখ দেখবে। এরপর তো অভিমন্যুবাবু অনুশ্রীকে নিয়ে সেখান থেকে চলে যায়। ঈশান তো খুব ভেঙে পড়েছে। আয়ুষ আর কুসুম মিলে ঈশানকে বোঝাচ্ছে, এভাবে ভেঙে পড়লে চলবে না ঈশান, তোকে শক্ত হতে হবে। ঈশান তখন বলে, হ্যাঁ ভাইদা আমি ঠিক আছি। এরপর দেখা যায় ঈশানরা বাড়ি ফিরে যায়। ঈশান তো মনমরা হয়ে আছে। কুসুম তখন আয়ুষকে বলে, আপনাকে ওনাকে সামলাতে হবে ছোট সাহেব, ঈশান সাহেব যে খুব কষ্টে ভেঙে পড়েছে।
আয়ুষ তখন বলে, কিন্তু আমি তো আমার দেওয়া কথা রাখতে পারিনি। এরপর আয়ুষ ঈশানের কাছে যায় আর বলে, এখনও কিন্তু সবকিছু শেষ হয়ে যায়নি ঈশান, এইভাবে আমাদের হার মেনে নিলে চলবে না। আচ্ছা ঠিক আছে, চল ভেতরে যাই, আমরা বাড়ি পৌঁছে গেছি। ঈশান তখন বলে, কোন বাড়ি ভাইদা? আমি তো ফিজিক্যালি এখানে থাকলেও আমার মন তো অনুশ্রীর কাছে পড়ে আছে। অপরদিকে রাজ সিদ্ধার্থকে বলে, সবাইকে সবকিছু বলা হয়ে গেছে তো? সিদ্ধার্থ বলে, হ্যাঁ দাদা, তুমি চিন্তা করো না। ইন্দ্রাণী বলে, আসলে সিদ্ধার্থ বিয়ের সমস্ত দায়িত্ব তো আয়ুষের নেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে এমন হয়ে গেল। তখনই দেবলীনা ইন্দ্রাণীকে বলে, আন্টি ঈশান ওরা তো এখনো এলো না, কখন আসবে ওরা? ইন্দ্রাণী তখন বলে, ওরা তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, চলে আসবে এক্ষুনি। তখনই একজন এসে খবর দেয় যে ঈশান ওরা চলে এসেছে। ইন্দ্রাণী তো খুব খুশি হয়, কতদিন পর আয়ুষদের দেখবে। এরপর ঈশানরা ঘরের ভেতরে আসে। দেবলীনা তো নাটক করে ঈশানের কাছে যায়, গিয়েই তো ঈশানকে জড়িয়ে ধরে বলে, ঈশান তুমি এসেছো, আমি তোমাকে কত মিস করছিলাম তুমি তো জানো না। আয়ুষ তখন বলে, দেবলীনা বিহেভ your self, এখানে বাড়ির সবাই আছে। তখন দেবলীনা বলে, ও সরি, আসলে অনেকদিন পর ঈশানকে দেখলাম তো, তাই নিজেকে সামলাতে পারিনি। এরপর তো ইন্দ্রাণী আয়ুষদের বরণ করে। ঈশান তখন বলে, মা আসলে আমরা না খুব টায়ার্ড, আমরা একটু ফ্রেশ হয়ে আসছি, এই বলেই তো চলে যায়। কুসুম তখন ইন্দ্রাণীকে বলে, দেবীমা আমি বাড়িতে যাই, আসলে অনেকদিন বাবাকে দেখিনি তো। ইন্দ্রাণী বলে, হ্যাঁ যাও। আর বলে, সরি কুসুম, আমি তোমাকে দেওয়া কথা রাখতে পারিনি, আসলে আমি চেয়েছিলাম তোমার সাথে ঈশানের বিয়েটা একই মণ্ডপে দিতে, কিন্তু পারলাম না। কিন্তু তুমি চিন্তা করো না, ঈশানের বিয়েটা হয়ে গেলে আমি তোমার বিয়ে ধুমধাম করে দেবো। কুসুম বলে, ঠিক আছে দেবীমা। এই বলেই তো কুসুম সেখান থেকে চলে যায়। অপরদিকে ঈশান তো ঘরে বসে মন খারাপ করে কাঁদছে। তখনই সেখানে ইন্দ্রাণী চলে আসে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে।